নমস্কার শ্রোতা বন্ধুরা, কেমন আছেন? গল্পকল্পদ্রুম চ্যানেলে আরও একটা নতুন গল্পে আপনাদেরকে জানাই স্বাগত। এতদিনে নিশ্চয়ই আমাদের চ্যানেলে ভিন্ন ভিন্ন স্বাদের অনেক গল্প শুনেছেন। আমরাও সেই গল্প শোনাতে পেরে আপনাদেরকে ভীষণ আনন্দিত। গল্পগুলো আপনারা আপনাদের পরিচিত বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করছেন তো? হ্যাঁ, আশা করি অবশ্যই করছেন। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না, একদম বিনামূল্যে, কিন্তু ভালো সুন্দর anugolpo শোনার জন্য সাবস্ক্রাইব করাটা কিন্তু মাস্ট। আর পারলে ইচ্ছে হলে বেল আইকনটাকেও একবার প্রেস করেই দেবেন, ঠিক আছে? তাহলে আসুন আজকের নতুন গল্পে আসা যাক। পরীক্ষার রেজাল্ট জানার পর থেকেই বিশালের বুকটা দুরু দুরু করছে। মায়ের চেহারা চোখের সামনে ভেসে উঠলেই এক চরম শাস্তি পাওয়ার ভয়ে তার বুকটা ছ্যাঁত করে ওঠে। স্কুল থেকে বাসায় ফিরে আসার কিছুক্ষণ পর তার অসহায় কাঁচুমাচু মুখ দেখে বিক্রম বললেন,
যা একটু খেলে আয়, মন খারাপ করিস না।
বিশাল বাসা থেকে বেরিয়ে যাওয়ার কিছু সময় পরেই বাইরে থেকে ব্যস্তভাবে এসে তুলি ডোরবেলের সুইচে আঙুল দিয়ে চাপ দিলেন, কিন্তু দরজা খুলতে দেরি হচ্ছে।
উফ, দরজা খুলতে এতক্ষণ লাগে, আর একবার বেল দিই।
অধৈর্য হয়ে তুলি আবার সজোরে সুইচ টিপলেন। কিছুক্ষণ পর বিক্রম দরজা খুলে দিলেন। তুলি জিজ্ঞাসা করলেন,
বিশু এখনো আসেনি স্কুল থেকে?
এসেছে?
নাম্বার কত হয়েছে?
আহা, ব্যস্ত হচ্ছ কেন? ঘরের ভেতরে এসো, সব বলা যাবে।
তুলি যেন তর সইছে না। ঘরের ভেতরে ঢুকতে ঢুকতে জিজ্ঞাসা করলেন,
বিশু কোথায়?
এই তো বাসার সামনেই, তাবুর সঙ্গে আছে।
কই, আমি তো আসার সময় দেখতে পেলাম না।
হয়তো তাবুর বাসায় গেছে।
তুলি কি যেন বলতে যাচ্ছেন, এমন সময় টেলিফোনটা বিকটভাবে আর্তনাদ করে উঠল।
বিরক্ত হয়ে তুলি গিয়ে রিসিভারটা তুললেন। ও প্রান্ত থেকে ভেসে এলো তুলির রাঙাদির গলা।
শোন, তৃষা এবার সেকেন্ড হয়েছে, তা বিশু কোন পজিশন পেলো?
এখনো পর্যন্ত বিশুর রেজাল্ট নিজেই জানতে পারেননি। এ কথা বলতে তুলির লজ্জা লাগছে, তাই বললেন,
ইয়ে মানে আমি এই সবে বাড়ি ফিরেছি আর কি।
বিশুর রেজাল্টটা জানার জন্য আমার টেনশন হচ্ছে রে।
হঠাৎ বিচ্ছিরিভাবে ক্রস কানেকশন হয়ে যাওয়ায় তুলি রাঙাদির কথা স্পষ্টভাবে কিছুই বুঝতে পারছেন না। মনে মনে বিএসএনএল এর মুন্ডুপাত করে রিসিভারটা ঠাস করে রেখে দিলেন। বিশালের রেজাল্ট জানার পর থেকেই তা কিভাবে তুলিকে জানানো যায়, মানে রেজাল্ট শুনে তুলি রাগে ক্ষোভে যাতে ফেটে না পড়ে তার একটা প্রস্তুতি বিক্রম আগেই সাজিয়ে রেখেছেন। তুলি কিছু বলার আগে বিক্রম বললেন,
তোমার রাঙা বৌদির সঙ্গে কথা হলো?
এই এই তাকাও, এই তুমি তুমি বিশুর রেজাল্ট বলো, আমার মনটা কেমন যেন করছে, প্লিজ।
বিক্রম জানালেন মন খারাপ করার কিছু নেই বাচ্চাদের ব্যাপারে, এসবে গুরুত্ব দিতে নেই, বড় হয়ে গেলে সব ঠিক হয়ে যাবে। রেগে গিয়ে তুলি বললেন,
তোমার লেকচার থামাও তো।
এমন সময় টেলিফোনটা আবার বেজে উঠল। বিশালের প্রাইভেট টিউটরকে তুলি আগেই বলে রেখেছেন রেজাল্ট বের হওয়ার সঙ্গে সঙ্গে সে যেন তুলিকে বিশালের রেজাল্ট জানিয়ে দেয়। তাই প্রাইভেট টিউটরের ফোন হতে পারে ভেবে উৎসাহ নিয়ে তুলি রিসিভার তুলে বললেন,
হ্যালো,
এধার থেকে তিতলির গলা ভেসে এলো। কিছুক্ষণ কথা শুনেই রিসিভার রেখে ফিরে এসে তুলি বিক্রমের উদ্দেশ্যে বললেন,
আমার মুখ পোড়া গেল।
রসিকতা করার সময় যে এখন নয় তা জানা সত্ত্বেও বিক্রমের মুখ থেকে ফসকে বেরিয়ে পড়ল।
কে তোমার মুখ পোড়ালো?
তুলি দীর্ঘশ্বাস ফেলে বললেন,
তিতলির মেয়েটা এবারেও ফার্স্ট হয়েছে।
এই খবর জানাতেই কি সে ফোন করেছিল এখন?
তবে আর কি, তার মেয়ে ফার্স্ট হয়েছে এটা আমাকে জানানোর, মানে আমি যাতে জ্বলতে পারি।
তুলি আপন মনেই ভাবছে, আমি কি একটা দাহ্য পদার্থ? বিক্রম বললেন,
তবে কি জানো, এসব তোমাদের মেয়েলি ব্যাপার, আমি ওসব ঠিক বুঝি না।
আরে তুমি জানো না, তিতলি মেয়েটা ভীষণ ভয়ঙ্করী। দেখতে সুন্দর হলে কি হবে, তিতলির মুখের সামনে তুমি গিয়ে দাঁড়াতেই পারবে না। তিতলির কুৎসিত মেয়েটাকে বিশু এবারেও টপকাতে পারলো না। তোর ভাল লাগে না।
শোনো, বাচ্চাদের ব্যাপার, পরীক্ষা দিয়ে এসে ওরা সঠিকভাবে ঠিক বলতে পারে না কি দিয়ে এসেছে। এজন্য বাচ্চাদের রেজাল্ট আমরা সঠিকভাবে আগে থেকে অনুমান করতে পারি না।
বিক্রমের কথায় একটা দুঃসংবাদের গন্ধ যেন তুলির নাকে লাগছে।
এই এই শোনো, তোমার কথাই মনে হচ্ছে বিশু বিশু এবারেও বোধহয় থার্ডের ভেতরে থাকতে পারেনি। হ্যাঁ কি গো?
থার্ডের ভেতরে কেন? পজিশন না পেলেই বাকি।
নির্বিকারভাবে বিক্রম বললেন,
পজিশন অল্পের জন্য মিস করেছে।
খবরটা শুনে তুলির বিশ্বাসই হচ্ছে না। ভাবছেন পরীক্ষার খাতা আবার চেক করাবেন কিনা। তার মনে পড়ে গেল তিতলি বলেছিল বিশালের জন্য মনটা খারাপ লাগছে। আসল খবরটা তুলিকে জানানো হয়ে গেছে, তাই বিক্রম স্বস্তির নিঃশ্বাস ফেললেন।
রেজাল্ট খারাপ হওয়ার জন্য প্লিজ তুমি ছেলেকে বকা দিও না। চাইল্ড সাইকোলজি বলে একটা কথা আছে, এ কথা তুমি অস্বীকার করতে পারবে না। সে তোমাকে ভীষণ ভয় করে, তোমার বাধ্য। তাকে বুঝিয়ে বলবে যাতে আরও মনোযোগ দিয়ে পড়াশোনা করে। চেষ্টা করো এবার ক্লাস ফাইভে রেজাল্ট যেন ভালো করে করতে পারে। কেমন?
আচ্ছা ঠিক আছে, আমি বকবো না, মারবও না।
তুলি অবশ্য তার কথা রাখলেন। বিশাল ফিরে আসার পর তিনি বকলেনও না, মারলেনও না। এতে বিশাল নিজেই খুব অবাক হয়ে গেল। অপরাধীর মতো মাকে জানালো সে সামনের বার নিশ্চয়ই ভালো রেজাল্ট করবে। বিকেলে তুলি বাসা থেকে বেরিয়ে পড়লেন। অন্যদিন ছেলেকে সঙ্গে নিয়ে যান, আজ কিন্তু একাই চলে গেলেন। সারাদিন একটা অস্বস্তিকর গুমোট পরিবেশ ঘরের ভেতর বিরাজ করছে। ছেলের সঙ্গে অপ্রয়োজনে তুলি কথাই বললেন না। ভয় জড়সড় বিশাল কিছুতেই স্বস্তি বোধ করতে পারছে না। একবারও মাকে সে টিভি চালানোর কথাও বলার সাহস পায়নি। সে ভালোভাবেই জানে ছেড়ে দেবার মানুষ মা নন, কিন্তু ভেবে পাচ্ছে না মা তাকে কি শাস্তি দেবেন। একটা অজানা শাস্তির আশঙ্কা তার শিশু মনকে তোলপাড় করছে, তাকে কুরে কুরে খাচ্ছে। চরম শাস্তির কথাটা শুনল বিশাল পরের দিন। সকালবেলা এই ছেলেকে তুলে জানিয়ে দিলেন,
তোমার এসএসটি ভীষণ খারাপ হয়েছে। কাল আমি তোমার স্কুলে গিয়ে তোমার এসএসটি ম্যামের সাথে কথা বলে এসেছি। আজ বিকেল থেকে উনি আমাদের বাড়িতে তোমাকে পড়াতে আসবেন। মাইন্ড it, আজকে থেকে তুমি বিকেল বেলায় আর খেলতে যাবে না, ঠিক আছে? বাড়ি থেকে একদম বেরোবে না, ক্লিয়ার?
ভিত শক্ত হওয়া উচিত ভেবে ইংরেজি ও অঙ্কের জন্য দুজন প্রাইভেট টিউটর তুলি আগেই রেখেছেন। এখন এসএসটির জন্য আরেকজন টিউটর রাখলেন। এছাড়া আর্টের টিচার তো আছেনই। সারেগামা প্রতিযোগিতায় যোগদানের জন্য বিশালকে নিয়মিত রিহার্সালও দিতে হচ্ছে।
এতগুলো কোপ যে সে কিভাবে সামলাবে বিশাল ভেবেই পাচ্ছে না, বেচারা। লেখক বিকাশ দের কলমে আজকের anugolpo শাস্তি।
নমস্কার শ্রোতা বন্ধুরা, গল্পকল্পদ্রুম চ্যানেলের anugolpo ও কবিতাগুলি আপনাদের কেমন লাগছে তা অবশ্যই লাইক ও কমেন্ট করে জানান আমাদের। বিগত এক বছরে আমাদের চ্যানেলের অন্যান্য উপস্থাপনাগুলি শুনে দেখবার অনুরোধও রইল আপনাদের কাছে। ভিন্ন ভিন্ন স্বাদের শ্রুতিনাট্য ও কাহিনীগুলি ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সমর্থন জানাতে পারেন। এছাড়া আপনি যদি আমাদের কোনো লেখা পাঠাতে চান কিংবা চ্যানেলে কণ্ঠশিল্পী হিসেবে যোগদান করতে চান, তাহলে ভিডিও ডিসক্রিপশনে দেওয়া ইমেল আইডিতে যোগাযোগ করতে পারেন। আপনাদের জীবনের কাহিনীও প্রেম এবং ভালোবাসায় পরিপূর্ণ হয়ে উঠুক, এই কামনা করি। ভালো থাকুন, ভালোবাসায় থাকুন।